যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশের যে বেল বাটন আছে তা প্রেস করবেন, যাতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে সবাইকে। আর হ্যাপি নিউ ইয়ারকে শুভেচ্ছা জানিয়ে আমার আমার ব্লগটি আজকে শুরু করছি। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আসলে এখন বসে আছি গাড়িতেই, কারণ আজকে একটু আমি বের হয়েছি। আমার হাজব্যান্ড বলেছে ওর একটা বন্ধুর ছেলে হয়েছে, মানে অনেক দিন পর, এক তিন মেয়ের পরে আল্লাহ ওনাদেরকে একটা ছেলে দিয়েছেন। তো এটা আসলে খুবই খুশির বিষয়। তো এখন একটু কাজেরও ব্যস্ততা কম আছে, যার কারণে আমার হাজব্যান্ড বললো যে চলো দেখে আসি। আর আমার এক চাচা শ্বশুর আছেন মিরপুরে, উনি একটু অসুস্থ শুনেছেন, আবার ওনাদের নিজেদের বাড়িতে উঠছেন গত দুই তিন দিন হলো। তো সব মিলিয়ে ওনাদেরকে দেখতে যাওয়া, আরও টুকিটাকি একটু হাতে কাজ আছে, সব মিলিয়ে মানে একটু বের হয়েছি। এখন আড়াইটা বাজে, আসলে আমরা দুপুরে খেয়েই সাথে সাথে বেরিয়েছি, কিন্তু বেরিয়ে দেখি রাস্তাটা অনেক ফাঁকা, কোনো মানুষজন তেমন একটা নেই। খুবই দেখতে ভালো লাগছে। এরকম আসলে সচরাচর তো ঢাকা শহরে কমই হয়, ঈদে এবং হরতাল এরকমই। তো যাই হোক, এখন দাঁড়িয়েছি আমার হাজব্যান্ডের অফিসের সামনে। ও আবার স্টাফদেরকে নামতে বলেছে অফিসে, কি কাগজপত্র দিবে বা কি ইনস্ট্রাকশন দেওয়া আছে ওটা দিবে, দিয়ে আমরা আবার রওনা দিচ্ছি। তো আসলে এখন তো একদিকে গতকালকে ভোট গিয়েছে bangladesh এ, সবাই জানেন। আর এখন আজকে ভোটের পরের দিন, যার কারণে অনেকেই গিয়েছেন ভোট দিতে গ্রামে। আবার অনেকে এখন ডিসেম্বর মাস, সবাই সব বাচ্চাদেরই স্কুল বন্ধ, যার কারণে ফাঁকার এই ঢাকা শহর ফাঁকার কারণটা হচ্ছে সবাই গ্রামে বাড়িতে ছুটি কাটাচ্ছে, বেড়াতে গিয়েছে, যার কারণে ঢাকা ফাঁকা এই আর কি। তো এখন আমি একটু মার্কেটে এসেছি, কিন্তু দেখি যে মার্কেট বন্ধ। তারপর ভিতরের দিকে যাচ্ছি, যদি একটা দুটো দোকান খোলা পাই, যে বাবু দেখতে যাব সে বাবুর জন্য কিছু নেওয়া। তো আসলে মার্কেট ওটা বন্ধ ছিল, পরে আমি আরেকটা মার্কেটে গিয়েছি, সেখানে আসলে শ্যুট করা হয়নি, ওই মার্কেটটা খোলা ছিল। তো একটু ড্রেস নিয়েছি, মানে ছেলে বাবু হয়েছে, ছেলে বাবুর জন্য কিছু ড্রেস নিয়েছি, আমি একটু পরে দেখাচ্ছি। তো এখন আসলে আমরা আগে যাচ্ছি মিরপুরের দিকে। যে রাস্তা একদম ফাঁকা, কোনো মানুষ মানে গাড়ি বলতেই নাই, নাই তেমন মানুষ।
খুবই ভালো লাগছে। বিশ মিনিটের মতো লেগেছে মিরপুরে আসতে। তো এখন আমি এই যে ড্রেসগুলো কিনেছি গাড়িতে বসেই দেখাচ্ছি। তিনটে গেঞ্জি নিয়েছি ছেলেদের, ভালো কোয়ালিটি, এই যে এক্সপোর্ট কোয়ালিটি, একটা সাদা, একটা সাদা নেভি ব্লু স্টেপ, আর তিনটে ট্রাউজার নিয়েছি, একটু কালারফুল নিয়েছি। আসলে যখন একদম জিরো সাইজ থাকে ছেলে মেয়ে কোনো ব্যাপার না, যে কোনো ড্রেসে পরানো যায়। আরেকটা নিয়েছি এটা, এটা হালকা বেগুনি পার্পেল কালারটা খুবই সুন্দর। তো এখন এগুলো কিনেছি, বাট আমার হাজব্যান্ডের এখনও ইয়ে হয় নাই, মনোপুত হয় নাই। উনি যে ড্রেসের বক্স যেগুলো থাকে সেগুলো কিনবে, তো সেজন্য এখন এগুলো রাখছি। এগুলো তো দিবে, ওটা একটা দিবে, কিনবো একটু পরে। তো আমরা এখন চলে এসেছি আমার চাচা শ্বশুরের বাসায়, ওনারা নতুন বাসায় উঠেছে। আমরা কেক নিয়ে এসেছি উপলক্ষে, নতুন বাসায় উঠেছে উপলক্ষে আমাদেরকে কেক দিয়েছে। বাট আমি এখানে শ্যুট করি না, আমার লজ্জা লেগেছে তাই। তো ওটা সেরে আমি, আমাদের আর দেরি হয়ে গেছে আসলে। ওখানে আমার বাসুরে একজন দুজন ছিল, ওনাদের বাসায় একটু একটু গিয়েছি, যার কারণে দেরি হয়ে গেছে। আমার হাজব্যান্ডের আবার এখানে অফিসিয়াল কাজ আছে, তো চলে আসতে হয়েছে। এটা হচ্ছে বেইলি রোড, এই যে হ্যাপি নিউ ইয়ারের লাইট দিয়ে সাজিয়েছে মোটামুটি। তো আমি বাসায় চলে এসেছি। এখন দেখি ওরা মামা ভাগিনা বাসায় বসে বসে খেলতেছে, তো দেখতে ভালোই লেগেছে। আসলে আমার ছেলে তো মানে সঙ্গী পায় না খেলতে, তো এখন বাগিনা এসেছে, বাগিনার সাথে খেলছে, প্লেন বানাচ্ছে ওরা কাগজ দিয়ে বসে বসে। তো একটু শ্যুট করে নিলাম, দেখতে আমার ভালোই লেগেছে আসলে। আবার কম্পিউটারেও দেখে নতুন কি প্লেন বানানো যায় সেটাও দেখছে দুজনেই মনোযোগ সহকারে। তো আমার মুনতাসিরের রেজাল্ট ভালো হয়েছে আল্লাহর মেহরবানিতে। ওদের দুজনেই বড় মেজোজন এ প্লাস পেয়েছে, আর মুনতাসির ছোটো জন ও হচ্ছে মুনতাসির, মুনতাসির ও ক্লাসে অষ্টম হয়েছে, মানে ওর ইয়েতে, কিন্তু সব বিষয়ে প্লাস নাইনটির ঘরেই ওর ইয়ে ছিল। কিন্তু ওদের স্কুলে আসলে একটু কম্পিটিশান ভালোই, যার কারণে মানে ইয়ের দিকে, রোলের দিকে অষ্টম হয়েছে আর কি।
তো সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আর বড়জন আছেন, ওর মন মানে একটু মন খারাপ মন খারাপ প্রতিদিনই ফোন দেয়, আছে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমি দুপুরে আসলে তাড়াহুড়ো করে রান্না করেছি, যার কারণে কোনো শ্যুট করতে পারিনি। এখন দুপুরে রান্না করেছি আমি খিচুড়ি আর ডাল চাল দিয়ে, আসলে সিম্পল যে এটা আমরা বাসায় রান্না করি সেরকমই তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না করেছি। আর হচ্ছে খাসের সরি হাঁসের মাংস, আমার আম্মা হাঁসটা কুটে দিয়েছে, তো হাঁস রান্না করে চলে গেছি একটু খেয়ে। তো এই যে দুপুরে খাওয়ার পরে মানে বাসা অংশ, তো এখন ওরা আমার ছেলে আর নাতি খিদা লেগেছে খেলতে খেলতে আসলে, তো বলতেছে কিছু দিতে নাস্তা। তো এটা রেডিমেড আমার বাসায় আম্মা বানিয়ে রেখেছে, আমি যখন উমরা করতে গিয়েছি তখন। তো আমার ছেলেরা এটা আবার পছন্দ করে পিঠাটা, নারকেল পিঠা, এটা বানিয়ে ডিপে রেখে দিয়েছিল। তো এগুলো আমরা আসলে বানিয়ে ডিপে রেখে দিই, অনেকগুলো একসাথে বানাই, ডিপে রেখে দিলে খাওয়া মানে যে কোনো টাইমে শুধু ভাজি করে নিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার মুনতাসিরের হ্যাঁ নারকেল পিঠাটা পছন্দ, তো বলতেছে ওগুলো ভেজে দিতে, তো আমি এখন ভেজে দিচ্ছি। আমরা মাগরিবের পরপরই চলে এসেছি, আমি চলে এসেছি, আমার হাজব্যান্ড আমাকে নামিয়ে ওর কাজে আবার চলে গেছে। তো আমি আমার ব্লগটি আসলে আজকে বেশি কিছু করতে পারিনি। সকালে একটু ঘুম থেকে মানে নামাজ পড়ে একটু শুয়ে গেছি, যার কারণে উঠতে দেরি হয়ে গেছে, বুয়ো আসেনি। তো উঠে আসলে অনেকগুলো কাজ করতে করতে অনেক সময় লেগেছে, তাড়াহুড়ো করে আবার বেরিয়ে যাচ্ছি, যার কারণে অনেক কিছু গ্যাপ হয়েছে হয়তো। তো যাই আমি আজকে দেখাতে পেরেছি, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো পরামর্শ দেওয়া থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার যারা এখনও নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।